শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক বারো দশমিক নয় চার পয়েন্ট বা শূন্য দশমিক দুই ছয় শতাংশ কমে চার হাজার নয়শো বাহান্ন পয়েন্টে স্থির রয়েছে। বাজারের লেনদেনের পরিমাণ ছিল পাঁচশো পঞ্চাশ কোটি টাকা, যা আগের দিনের তুলনায় পাঁচ দশমিক আট সাত শতাংশ কম। সরকার আর্থিক সীমাবদ্ধতা এবং মেগা প্রকল্পের ফোকাস হ্রাসের মধ্যে অর্থবছর ছাব্বিশের উন্নয়ন বাজেট চৌদ্দ শতাংশ কমিয়ে দুই লাখ আটত্রিশ হাজার কোটি টাকা করার পরিকল্পনা করেছে। দেশীয় উৎস থেকে এক লাখ চুয়াল্লিশ হাজার কোটি টাকা তহবিল সংগ্রহ করা হবে, বাকিটা বৈদেশিক সাহায্য এবং এসওই দ্বারা বহন করা হবে। এটি হবে চার বছরের মধ্যে সর্বনিম্ন এডিপি। অর্থবছর পঁচিশে প্রথম নয় মাসে এডিপি বাস্তবায়ন ছিল মাত্র ছত্রিশ দশমিক ছয় পাঁচ শতাংশ। দুই হাজার চব্বিশ সালে ট্রাস্ট ব্যাংকের মুনাফা এগারো শতাংশ কমে তিনশো বাহাত্তর দশমিক তিন এক কোটি টাকায় দাঁড়িয়েছে, যার ইপিএস চার দশমিক শূন্য তিন টাকায় নেমে এসেছে। মূলধন সম্প্রসারণে সহায়তা করার জন্য এটি পনেরো শতাংশ লভ্যাংশ, সাত দশমিক পাঁচ শতাংশ নগদ এবং সাত দশমিক পাঁচ শতাংশ স্টক ঘোষণা করেছে। এনওসিএফপি শ নয় টাকা ছিয়াশি পয়সা থেকে বেড়ে পঞ্চান্ন দশমিক চার তিন টাকায় দাঁড়িয়েছে। দুই হাজার চব্বিশ সালে ডিবিএইচ ফাইন্যান্সের মুনাফা দুই শতাংশ বৃদ্ধি পেয়ে একশো দশমিক আট তিন কোটি টাকা হয়েছে, যার ইপিএস পাঁচ দশমিক শূন্য সাত টাকায় বৃদ্ধি পেয়েছে। পর্যাপ্ত মূলধন বৃদ্ধির জন্য এটি পনেরো শতাংশ নগদ এবং দুই শতাংশ স্টক লভ্যাংশ ঘোষণা করেছে। তবে শেয়ার প্রতি নিট অপারেটিং ক্যাশ ফ্লো শূন্য দশমিক তিন আট টাকায় নেগেটিভ হয়েছে, যা দুই হাজার তেইশ সালে তেতাল্লিশ টাকা আঠারো পয়সা ছিল। বিচ হ্যাচারি জুলাই মার্চ অর্থবছর পঁচিশে স্থানীয় মাছের চাহিদা বৃদ্ধি এবং স্থানীয় খাদ্য উৎপাদন থেকে খরচ সাশ্রয়ের কথা উল্লেখ করে একশো উনচল্লিশ শতাংশ নিট মুনাফা বৃদ্ধি পেয়ে আঠারো দশমিক নয় ছয় কোটি টাকায় পৌঁছেছে বলে জানিয়েছে। তবে স্থানীয় বাজারে সংশ্লিষ্টরা একান্ন শতাংশ মুনাফা মার্জিনকে অবাস্তব বলে চিহ্নিত করেছেন এবং কারসাজি বলেও এটিকে অভিহিত করেছেন। বিএসইসি ইতিমধ্যেই ডিএসইকে শেয়ারের অস্বাভাবিক দরের ওঠানামা তদন্ত করার নির্দেশ দিয়েছে। এখন এ পর্যন্তই, বিকেলে আবারও আসছি ডেইলি মার্কেট আপডেট নিয়ে, সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।